কুমড়ো, সেই কুমড়ো গরুদি খায় না, সেই কুমড়ো এনে এই হসপিটালে রুগীকে খাওয়ানো হয়। আমরা
মেডিকেলের প্রথম থেকেই আমরা যখন কাজ করতে শুরু করেছি, আমরা তখন শুধু অনিয়ম ছাড়া কোনো নিয়মের কোনো বালাই এখানে দেখিনি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই সমস্যাটা, আপনি যে নির্লজ্জতার একটা এক্সট্রিম পর্যায়ের মানুষ কত বড় নির্লজ্জ হতে পারে তার যদি নমুনা দেখতে চান, আপনার এই মেডিকেলে আসতে হবে। উনাদের সাথে যখনই কথা বলবেন তখনই দেখবেন যে একটা কথায় যদি আপনি একটু স্লিপ করেন আপনাকে ধরে বসবে, কিন্তু উনারা হাজারো কথায় স্লিপ করবে, উনারা শুধু মন্ত্রণালয় দেখাবে, মন্ত্রণালয় দেখাবে। এই ফাজলামিগুলো যথেষ্ট হয়েছে, আমাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে গেছে। আর এইগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করেন না, আপনাদের অবস্থা খারাপ হবে। সত্যি কথা বলতেছি, খারাপ হবে। ইসরায়েলে পর্যন্ত সাংবাদিক ঢুকতে পারে, হাসিনা পর্যন্ত ঘোষণা দিয়ে সাংবাদিক নিষেধ করতে পারেনি। আপনি কত বড় বাপের বেটা হয়েছেন যে আপনি ঘোষণা দিয়ে সাংবাদিক নিষিদ্ধ করেন? আপনি আজকে আবার উঠিয়ে নিয়েছেন যে সাংবাদিকদের পরে নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছেন, কিছুক্ষণ আগে দেখলাম। এসব ফাজলামি কিন্তু চলে না। কিয়ামত আসলে কিন্তু তওবা কবুল হয় না। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার তওবা কবুল হওয়ার সময় শেষ। আপনার মানে প্লিজ থাকা উচিত আমাদের প্রতি যে আমরা আপনাদের মানে পদত্যাগ দাবি করিনি, আমাদের বাধ্য করবেন না। ব্রাহ্মণবাড়িয়ার থেকে এসেছেন, ভালো কথা, ওইখানে মানুষ ওই শুধু লাঠিসোঁটা নিয়ে নেমে যায়। খুলনার মানুষ কিন্তু শুধু লাঠিসোঁটা নিয়ে নামে না, খুলনার মানুষ কিন্তু ব্রেন দিয়ে চিন্তা করে, প্লাস লাঠিসোঁটা নিয়ে নামার রেকর্ড আছে। আপনি যদি ব্যাটেল অফ শিরোমণি, এখনো বিশ্বের 7টা দেশে এই ব্যাটেল অফ শিরোমণি নিয়ে পড়ানো হয়, আর আমাদের দেশ
মেডিকেলের ছোটখাটো ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে দুর্নীতি। আজ সকালে আমি মেডিকেলে এসে দেখি এখানের যারা দালাল ছিল তারা এখনো স্ট্রং ভাবে কাজ করছে। আমরা দেখেছি খুলনা মেডিকেলে দুদক, সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর অভিযান চলেছে, সেখানে দালালদেরকে মাজায় দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। সেই দালালরা কি করে আবার এখানে আসে, তারা কি টাকা দিয়ে ছাড়া পায়? আমার বোধগম্য নয়। কি করে এই দালালরা কয়েকদিনের মধ্যে আবার খুলনা মেডিকেলে এসে দালালি শুরু করে এবং প্রত্যেকটি রোগীর পরিবারদেরকে ডিস্টার্ব করে, আমার জানা নাই। আমি এই মেডিকেল
আমরা খুব দ্রুত কঠিন পদক্ষেপ গ্রহণ করবো আপনার বিরুদ্ধে। এখনো সময় আছে, আপনি কঠিন ভাবে আমাদের কথাগুলো কানে নেন এবং সমস্ত কিছু সংস্কার করুন। এখন আমাদের মাঝে আমরা খুলনাবাসী খুলনা স্বাধীন করেছি 4 তারিখ।
তাকে বলতে চাই, তিনি যদি এই স্বৈরাচারী মনোভাব পোষণ করে তাহলে তার এই খুলনাবাসীতে, খুলনায় তার অবস্থান বেশি দিন থাকবে না। আমরা যখন চুরি ধরলাম, সাংবাদিক ভাইদের কেন নিষেধাজ্ঞা করলাম, আমি সেই প্রশ্নে আসছি, কেন তিনি করলেন? তার এই খাবার ক্যান্টিন থেকে খাবার চুরি হয়। আমাদের এখানে অনেকগুলো সাংবাদিক ভাইয়েরা আছেন যারা নিয়মিত এই খুলনা মেডিকেলের দুর্নীতি নিয়ে তারা কাজ করে যায়। তারা যখন সাথে সাথে সেটি ভিডিও লাইভ করলেন, প্রচার করলেন, তখন তিনি তার মাথায় আসলো যে সাংবাদিকদের
প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে গেলে তার অনুমতি লাগবে, কোন রোগীর ছবি তুলতে পারবে না। আমি বলতে চাই, এই স্পর্ধাকে আপনাকে দিয়েছে। গত 5ই আগস্ট বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনে অবাধ নিরপেক্ষ স্বাধীন সাংবাদিকতার স্বীকৃতি দেওয়া হয়েছে। সবাই এই সংবাদ পরিবেশন করতে পারবে।